প্রহরী, প্রহরী, আমি এই মুহূর্তে খবর পেয়েছি মরালাশ রাজ্যে প্রবেশ করেছে। প্রহরীদেরকে তুমি সাবধান হতে বলো।
আজ্ঞে সেনাপক্ষী, এখনই আমি যাইতেছি। মরালাস আইতাছে, সাবধান। নমস্কার মরালাস।
নমস্কার মরালাস।
সেনাপতি।
আজ্ঞে মরালাস।
না না না, আমি কি শুনলাম আমার রাজ্যের প্রজারা নাকি মেলা কষ্টের মধ্যে আছে। তুমি কি কিছু খবর রাখো না সেনাপক্ষী?
জি মরালাস, আমি তো খবর রাখি। আপনি যে মেয়েটার সাথে প্রেম করতেন, এই মেয়ে তো আরেক ছেলের লইয়া ভাগিয়ে গেছে গা মরালাস।
খামোশ সেনাপক্ষী, তোমার আমি কোনো মেয়ের খবর রাখার জন্য বলি নাই, তোমাকে আমি আমার রাজ্যের খবর রাখার জন্য বলছি। এই কথা যদি তোমার মহানানী যদি শুনে তাইলে কি আমাকে আস্ত রাখবে নাকি?
বিয়াদবি মাফ করবেন মরালাস।
আমি অনেক বছর পর বাণিজ্য থেকে ফিরে এসে দেখি আমার রাজ্যের প্রজারা খুব কষ্টে আছে। না না না, আমি এভাবে বসে থাকলে হইব না, আমার কিছু একটা করতে হইব। এই আমার রাজ্যে একই হইল হাল, জায়গায় জায়গায় পানিতে হয়ে গেছে কাল। এখন আমার মাথা কাজ করতেছে না কোনো বাল।
এটা কি তা কইতাছেন আপনি মরালাস?
প্রহরী, ওই প্রহরী।
জি মরালাস।
তুমি এক কাজ করো, তুমি গিয়ে রাজ্যতের কাছে বলো আমার ধনভাণ্ডার থেকে কিছু দান করে দিত প্রজাদেরকে।
আজ্ঞে মরালাস, আমি যাইতেছি।
সেনাপক্ষী।
আজ্ঞে মরালাস।
সেনাপক্ষী, তুমি এক কাজ করো, তোমার আমি এক মাসের ছুটি দিলাম, তুমি গিয়ে বিয়ের কামটা সাইরে আসো।
না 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 মরালাস, এটা কোনোভাবেই সম্ভব না, আমার বউ মেনে নিতে পারবে না।
এইটা তুমি কি কইতাছো? তুমি বিয়া কইরালছো?
জি মরালাস, আপনি বাণিজ্যে যাবার পরে আমি মহারানীকে বিয়ে করে ফেলেছি মরালাস।
খামোশ সেনাপক্ষী, তুমি এটা কি কইতাছো? তুমি আমার মহানানীরে বিয়া করে ফেলছো?
জি মরালাস, আমি মহারানীকে বিয়ে করে ফেলেছি।
না না না, আমি তোমার গদ্দান কাটবো। ইয়াহু! প্রহরী, প্রহরী, বন্দি করো এই শয়তানটারে, নিয়ে যাও আরে, আর 10 বছরের কারাদণ্ড দিয়ে দেও, যাও। না না না, সেনাপক্ষীর এত বড় স্পর্ধা, আমার মহানানীরে বিয়া করে। এমন শাস্তি দেবো এই সেনাপক্ষীরে যাতে আর কোনো সেনাপক্ষী মহানানীরে বিয়া করার দুঃসাহস না করে। হু হা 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 হা, হু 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 হু।